বাবা,
এই পিছনে পিছনে এত ঘ্যানর ঘ্যানর করছিস কে? হ্যাঁ,
এক হাজার টাকা লাগবো,
এক হাজার টাকা এ, কেন কেন
চশমা কিনতে হইব।
চশমা কেন?
ওই যে সামনে ডিগ্রি পরীক্ষা, চোখে একটু কম দেখি, ওই অক্ষরগুলো ছোট ছোট তো, এই জন্য চশমা লাগবো।
ও, সামনে তোমার ডিগ্রি পরীক্ষা, চোখে কম দেখো, বই ভালোভাবে পড়তে পারো না, এই জন্য তোমার এক হাজার টাকা লাগবে চশমা কেনার জন্য।
জি,
ওই যে আকাশে ওটা বড় আলো দিতেছে, ওটা কি? ওটার নাম কি?
সূর্য
ওটা কি দেখা যায়?
দেখা যায়।
হ্যাঁ, নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে ওই সূর্য পরিষ্কার দেখতে চাও। হ্যাঁ, আর সামনে টেবিলে বই, সেই টেবিলের অক্ষর তুমি দেখো না, এত কাছের জিনিস। হ্যাঁ, খালি টাকা খরচ করার ফন্দি না, হারামজাদা।